সংবাদে আপনাদের সঙ্গে আছি নাদিরা আশরাফ। সবার অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠানে জাতিসংঘে নেওয়া উদ্যোগ সফল হবে বলে আশা প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার সৈয়দ আশরাফুল ইসলাম। তিনি বলেন, জাতিসংঘ সহকারী মহাসচিব তারানকোর সঙ্গে আওয়ামী লীগ প্রতিনিধি দলের আলোচনা ফলপ্রসূ হয়েছে। রাজধানীর একটি হোটেলে তারানকোর সঙ্গে আওয়ামী লীগের ৭ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক শেষে এসব কথা বলেন আশরাফুল ইসলাম। এ সময় তিনি বলেন, আজকের আলোচনা প্রাথমিক পর্যায়ের, জাতিসংঘের সহকারী মহাসচিবের সঙ্গে আওয়ামী লীগের আরও ৩-৪ বার আলোচনা হবে বলেও জানান তিনি। সব দলকে নিয়ে নির্বাচনের উদ্যোগ যাতে সফল হয় সেজন্য সবার সহযোগিতা কামনা করেন তারানকো। আওয়ামী লীগ প্রতিনিধি ছিলেন সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম, গওহর রিজভী, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মাহবুবুল আলম হানিফ, ফারুক খান ও সাবেক রাষ্ট্রদূত শাহেদ রেজা। এর আগে মার্কিন রাষ্ট্রদূত ড্যান মজিনা বৈঠক করেন তারানকোর সঙ্গে। সকাল ১১টার দিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব মোহাম্মদ শহীদুল হক ও পররাষ্ট্রমন্ত্রী AH Mahmud আলীর সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে শুরু হয় জাতিসংঘ মহাসচিবের কার্যক্রম। সকাল ১১টার দিকে শুরু হয়ে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রায় আধ ঘণ্টা বৈঠক শেষে বেরিয়ে যান। এ সময় তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো কথাই বলেননি। এর আগে ১০টার দিকে পররাষ্ট্র সচিব মোহাম্মদ শহীদুল হকের সঙ্গেও এক ঘণ্টার বৈঠক করেন জাতিসংঘের এই বিশেষ দূত। নির্দলীয় সরকার ও কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে ১৮ দলের ডাকে রাজধানী সহ সারা দেশে চলছে টানা ৭২ ঘণ্টার অবরোধের প্রথম দিন। ভোর ৬টা থেকে শুরু হওয়া অবরোধের সমর্থনে সকালে তেজগাঁও রেল স্টেশন এলাকায় রেললাইনে আগুন দিয়ে অবরোধ করা হয়। মিরপুরের ভাসানটেক এলাকায় গাড়ি ভাঙচুর করে অবরোধকারীরা। গাবতলী বাস টার্মিনাল থেকে বেশ কয়েকটি ককটেল সহ এক যুবককে আটক করে পুলিশ। খিলগাঁওয়ের সিপাহীবাগ এলাকায় মিছিল করেছে শিবির। এ সময় রাস্তায় আগুন দেওয়া হয়। মগবাজারের নয়টোলায় মিছিল, রাস্তা অবরোধ ও আগুন দিয়েছে জামাত। মতিঝিলেও মিছিল করেছে জামাত। এদিকে সকাল থেকেই রাজধানীতে যান চলাচল সীমিত। তবে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বেশ কয়েকটি লঞ্চ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে। লঞ্চগুলোতে যাত্রীদের বেশ চাপ দেখা গেছে। এদিকে অবরোধের প্রথম দিনে সকাল থেকেই রাজধানীর বাইরে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ আর মিছিল সমাবেশ করে ১৮ দল। বিক্ষিপ্ত সংঘর্ষে একজন অগ্নিদগ্ধ সহ আহত অন্তত ৩০ জন, আটক অন্তত ১০ জন। অবরোধে ভোলা বরিশাল সড়কের হাওলাদার বাজারে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে আহত হয় অন্তত ১৫ জন, ৫ জন আটক হয়। ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ আর মিছিল সমাবেশে চট্টগ্রামে চলছে ১৮ দলের তৃতীয় দফা অবরোধ। এছাড়া বরিশাল, রাজশাহী, খুলনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করে জেলা বিএনপি। ঝিনাইদহ বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি হয়। সিরাজগঞ্জে অবরোধকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে আহত হয় ১০ জন। বগুড়ায় মহাস্থান বন্দরে রাস্তায় ট্রাক ও মোটরসাইকেল ভাঙচুর করে পিকেটারেরা। মুন্সিগঞ্জে বাসে আগুন আর লঞ্চ ভাঙচুর করা হয়। এ সময় আগুনে অগ্নিদগ্ধ একজনকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, চাঁদপুর, নারায়ণগঞ্জে চলছে অবরোধ। লক্ষ্মীপুরে বিএনপি ও জামাত এবং শরীয়তপুরে যুবদল ও ছাত্রদল মিছিল সমাবেশ করে।
জাতীয় পার্টির একাংশের নেতা কাজী জাফর আহমেদ জানিয়েছেন, দলের প্রেসিডিয়াম সদস্য রওশন এরশাদকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। গুলশানের বাসভবনে সাংবাদিকদের কাজী জাফর বলেন, বিশ্বস্ত সূত্রে তিনি জানতে পেরেছেন রওশন এরশাদকে দায়িত্ব দিয়ে এরশাদ অবসরে যাবেন বা চিকিৎসা নিতে যাবেন। এতে এরশাদ নির্বাচন বর্জনের যে ঘোষণা দিয়েছেন তা থেকে বেরিয়ে আসবেন। এদিকে যতদিন বেঁচে থাকবেন ততদিন পার্টির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। দুপুরে সাংবাদিকদের একথা জানান তিনি। রওশন এরশাদকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হচ্ছে এমন খবর ভিত্তিহীন। নির্বাচনে না যাওয়ার ব্যাপারে এখনো আগের সিদ্ধান্তে রয়েছেন বলেও জানান এরশাদ। নিজ দলের মন্ত্রীদের পদত্যাগের নির্দেশ অব্যাহত আছে জানিয়ে তিনি বলেন, তারা পদত্যাগ না করলেও জাতীয় পার্টি নির্বাচনে যাবে না। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সব শেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক ও এয়ারটেল থেকে ডায়াল করুন 1616 নাম্বারে। সঙ্গে থাকায় ধন্যবাদ।